Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকেও আমি কোনো ব্লগ কিন্তু শেয়ার করব না। ব্লগ হচ্ছে আমার ডেইলি লাইফ স্টাইল বলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি ওই রকমভাবে আসলে শ্যুট করতে পারি না। তো আজকে দুপুরের কী কী আয়োজন ছিল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং আজকের ব্লগ কিন্তু আমি আজকেই আপলোড করছি। আজ এই মনে হয় প্রথমবার হলো বা এরকম এক দুইবার হতে পারে যে আমি যেই দিনের মানে যেই দিনের ব্লগ সেই দিনই আমি আপলোড করে দিচ্ছি, কারণ আমি আজকে এডিট করার সময় পেয়েছি, আজকে আমি সব করার সময় পেয়েছি এই কারণে। তো আজকে যেহেতু শুক্রবার এবং আমি আজকে আপলোড করব ভিডিওটা, তো আজকে কিন্তু সকাল থেকে মানে আজকে আমি রান্না করব। অবশ্যই মা রেডি করে দিয়েছে, কেটে কুটে দিয়েছে। তো আজকে ভাবলাম যে আমি রান্না করি, মা রান্না করে, বেশিরভাগ সময় মাই করে, আমি হয়তো কেটে কুটে দিই। আজকে মা করছে। আজকে আমি চচ্চড়ি করব, শাক ভাজি করব, শাপলা ফুলের বড়া করব, সেটা আমি তোমাদের সাথে মেইনলি শেয়ার করবো, যেটা আমার খুবই প্রিয় একটা জিনিস, শাপলা ফুলের বড়া। তারপর কাঁকরোল ভাজি করবো, আর আমার পিচ্চির জন্য হয়তো তরকারি করবো। আজকে অনেক রকম তরকারি আছে আর কি, সিম্পলের ভেতরে, যে কোনো মাছ মাংস এরকম কিছু না, জাস্ট সিম্পলের ভেতরে। এই তো দেখো, আজকে আমি চচ্চড়ি রান্না করব মাছের, খুব সিম্পল ওয়েতে আর কি, কদর দিয়ে, ধুন্দল দিয়ে। আমি জানি না তোমরা এটাকে কি বলো, এক এক এলাকায় এক একটা বলে। তো অনেকগুলো কাঁচামরিচ আর পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। এগুলোকে হালকা আমি ভাজবো, জাস্ট সেদ্ধ সেদ্ধর মতো করে হালকা। তারপরে এই দেখো এখানে আছে হচ্ছে কদর, আলু আর হচ্ছে ঝিঙে, মানে তরই যেটাকে বলি। এই তিনটা জিনিস এর ভেতরে আছে। চাইলে তোমরা পটলও দিতে পারো, আজকে আমি পটল দেইনি। আর কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে এখানে, তাহলেই কিন্তু এটা হচ্ছে খুবই ভাল লাগে এই চচ্চড়িটা। আমি খুব বেশি ঝোল রাখবো না, এই সবজির থেকেই যে যেহেতু কদর একটু নরম, এই সবজির থেকেই ঝোলটা বের হবে ঢেকে দিলে, তো সেইটাই আমি রাখবো। খুবই শুকনা করব আমি এটাকে আসলে, মানে হালকা ঝোল থাকবে এরকম। এইভাবেই কিন্তু এই চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগে। আজকে আমি বাটা মাছ দিয়ে করব। আমরা রায়কও বলি এটাকে, আমি জানি না আসলে কে মানে কোন এলাকায় কি বলে। এই দেখো আমি ঢেকে দিয়েছিলাম, এটা কিন্তু নিজে নিজে এর জল উঠে গেছে। তো এইভাবে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব, আর একটু জাল দিব। আর যদি মনে হয় যে যে আলু বা সবজি একটু সেদ্ধ হয়নি, তোমরা সামান্য জল অ্যাড করতে পারো, কিন্তু না করলে আসলে এই জিনিসটা টেস্টি বেশি হয়। তারপরে এই যে কাঁকরোল ভাজছি, এটা হচ্ছে আমার ছেলের খুব প্রিয় একটা জিনিস ইদানিং। ও কাঁকরোল ভাজি খুব পছন্দ করছে, কাঁকরোল ভাজি, পটল ভাজি। ওর হচ্ছে বেশিরভাগ ফ্রাই জিনিসে বেশি মজা পায় ও। তবে একটু একটু তরকারিও ইদানিং ও খাচ্ছে, মানে ওর পছন্দ হচ্ছে। আগে তো তরকারি একদমই খেত না, ছোটোবেলায় খেত, আর খেত না।
তো আমি রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আসলে অনেকে আমাকে সাপোর্ট করে, অনেকে আমাকে এ পর্যন্ত সাপোর্ট করছে। আমার যেহেতু নতুন একটা চ্যানেল, ধীরে ধীরে আমার চ্যানেলটা এগোচ্ছে। আমিও সেই দিদি বা আপুদের মাঝে যাকেই বলো, আমি সবার চ্যানেলে যেয়ে যেয়ে কিন্তু আমি কমেন্ট করে আসি। কিন্তু প্লিজ কেউ যদি আমার ভিডিওটা পছন্দ না হয়, প্লিজ আমার ভিডিওটা তোমরা মানে দেখো না। কিন্তু ভিডিও দেখার পূর্বেই যদি তোমরা কমেন্ট করো, এতে কিন্তু আমার ভিডিওরও মানে আমার ভিডিওরও লস, আমার চ্যানেলের লস এবং তোমাদের চ্যানেলেরও কিন্তু ক্ষতি হয়ে যাবে। পারলে হয়তো বা ইউটিউব থেকে কোনো মানে নিষেধাজ্ঞা হতে পারে। তো তোমরা প্লিজ যদি আমার ভিডিওটি পছন্দ না হয় দেখো না, কিন্তু না দেখে প্লিজ কমেন্ট করো না। এইভাবে আমার মানে ভিডিওর রিচও কমে যাবে, ভিউ কমে যাবে এবং তোমাদের চ্যানেলেরও ক্ষতি হয়ে যাবে। সো প্লিজ এই কাজটা আমরা প্লিজ ত্যাগ করি। তোমাদের যদি রিয়ালি আমাকে সাপোর্ট করতে ইচ্ছা হয় করবে, আর যদি আমার চ্যানেলটা একদমই তোমাদের ভালো না লাগে প্লিজ তোমরা দেখো না ভিডিওটা, কারণ এইভাবে আসলে একে অন্যের ক্ষতি করা থেকে আমরা বিরত থাকি। আমাদের পছন্দ হলেই আমরা দেখি, না হলে প্লিজ এই জিনিসটা করো না। এটা ইউটিউব থেকে আসলে নিষেধ করা আছে। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার কাঁকরোল ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আমরা চাইলে মন থেকেই কিন্তু একজন আরেকজনের পাশে দাঁড়াতে পারি, কারণ একজন দাঁড়িয়ে গেলে যে আরেকজনের লস হয়ে যাবে এরকম কিন্তু না। আমরা সবাই একসাথে হাত ধরে কিন্তু এগিয়ে যেতে পারি একে অন্যকে সাপোর্ট করলে। যারা আমরা নতুন, তারা অনেকের ভিডিও আছে হয়তো ভাগ্য লাকি যে এক ভিডিও দিয়েই হয়তো দেখবে যে এক বছরেই তার মানে মনিটাইজেশন হয়ে গেছে, সে অনেক ভালো ভিউজ হচ্ছে। কিন্তু অনেকে আছে যারা আমার মতো হয়তো ধীরে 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 খুব ধীরে ধীরে এগোচ্ছে, তাদেরকে তো মানে সবার তো আর লাক ভালো হয় না, তো তাদের কিন্তু উচিত একে অপরকে সাপোর্ট করা। বা যারা প্রতিষ্ঠিত হয়ে গেছে তারাও যে সাপোর্ট করবে না এটা কিন্তু একদমই উচিত না, কারণ তারাও একসময় ছোট ছিল, নতুন থেকে শুরু করেছে। তো সবার সবার পাশে আসলে দাঁড়ানো উচিত, এটা আমার মনে হয়। তারপরে এই দেখো আমার কাঁকরোল ভাজি কিন্তু হয়ে গেছে, এদিকে চচ্চড়িও হয়ে গেছে। তো এইটা আমি করছি হচ্ছে আজকে শাক ভাজি, আজকে আমি কলমি শাক ভাজি করব। তো এই দেখো তেলের মধ্যে কিন্তু আমি মরিচ, পেঁয়াজ আর একটু রসুন দিয়েছি, আর হচ্ছে এর ভেতরে আমি একটু কালি জিরা দিয়েছি। কালি জিরা দিলে কিন্তু একটু শাকের স্মেলটা খুব ভাল লাগে। তো এই দেখো আজকে বললাম না আজকে সব কাটাকুটি বাছাবুছি আমার মা করে দিয়েছে, আজকে আমি জাস্ট রান্না করব। অন্যদিন হয়তো আমি করি, আমার মা রান্না করে, এইভাবেই। তো এই যে দেখো এভাবে কিন্তু ভালোই লাগে।
আর মা থাকলে কিন্তু অনেক বড় সাপোর্ট হয়। আজকে আমার রাঁধতে ইচ্ছা হচ্ছে না, মা তুমি রান্না করো, মানে এর থেকে বড় সাপোর্ট আর নাই। আর তুমি তো সবাইকে বলতে পারবে না যে আজকে আমার রান্না ইচ্ছে করছে করছে না আপনি করেন, ঠিক আছে। মেয়েদের একটা বড় সাপোর্টের জায়গা হচ্ছে তার মা, মানে মায়ের কাছে সব বলা যায়, সব আবদার করা যায়, মা এমন একটা পার্সন আর কি। তো এই দেখো কথা বলতে বলতে কিন্তু শাক হতে কিন্তু বেশি টাইম লাগে না। এই শাকে কিন্তু মানে এক ফোঁটা জল দিতে হবে না, যেহেতু কচি শাক, একা একাই মানে ওর জল উঠে একা একাই মানে ভাজা হয়ে যাবে। আমি একটু ঢেকে দিয়েছিলাম, তারপর একটু জল উঠেছিল, আমি ধীরে ধীরে এটাকে ভেজে নিয়েছি। আমার কিন্তু কলমি শাকও কিন্তু হয়ে গেছে। এরপর আমি সবচেয়ে ইন্টারেস্টিং আজকের যে মেইন হিরো তাকে আমি দেখাবো, মানে আমার খুবই ফেভারিট একটা জিনিস, শাপলা ফুলের বড়া। এটা হচ্ছে শাপলা ফুলের ডাঁটগুলো যেগুলো, সেগুলো এগুলো হচ্ছে ছিলে নিয়েছি। তারপরে এই দেখো ভেলার মতো করে এরকম কাঠি গেঁথে গেঁথে এইভাবে তৈরি করে দিয়েছি। আমরা বড়াটা করলে এইভাবেই করি। তোমরা জানিও যে তোমরা যদি শাপলা ফুলের মানে ডাঁটার এরকম বড়া করে থাকো কীভাবে করো, তোমাদের মজা লাগে কি না, প্লিজ আমার কমেন্ট বক্সে জানিও। এই দেখো এটা একটা ব্যাটার তৈরি করেছি, এটার ভিতর আমি দিয়েছি লবণ, হলুদ, অল্প একটু মরিচের গুঁড়া, বা তোমরা যদি ঝাল না খেতে চাও মরিচের গুঁড়া অ্যাভয়েড করবে। তার ভিতরে একটু তিল দিয়েছি আর একটু জিরার গুঁড়া দিয়েছি। এইটাই ছিল আমার বড়ার ব্যাটার যেটা, সেটা এটা কিন্তু আমি আমার মার থেকে শিখেছি যে তিল দিতে হয়। আমি ভেবেছি এমনি ভাজলেই হবে সব বড়ার মতো, না আমার মা বললো যে তিল দিলে এটার মানে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এটা কিন্তু আমার মার কাছ থেকে শেখা। মেয়েদের বেশিরভাগ রান্না আসলে মার কাছ থেকেই শেখা হয়। আর এখন যেহেতু ইউটিউব আছে, ইউটিউবের বদলতেও আমরা অনেক কিছু চাইনিজ রান্না এগুলো শিখি। এগুলো তো আর আগেকার মারা আসলে ওইভাবে পারে না বা করেনি, তাদের অত পছন্দ না। তো এই দেখো আমার শাপলা ফুলের বড়া কিন্তু হচ্ছে। আমি এই ব্যাটারে চুবিয়ে কিন্তু দিয়ে দিলাম। এই দেখো ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, ব্যাটারটা এই রকম হবে, মোটামুটি ঘন, একদমই ঘন না আবার একদমই পাতলা না, যাতে এর গায়ে লেগে যেতে পারে। যেহেতু শাপলা ফুলের বড়া, ডাঁটাগুলোই কিন্তু লাগবে না যদি ব্যাটারটা বেশি পাতলা হয়। এই দেখো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আজকে আমরা সবাই মিলে রান্না করছি, আমার মা কেটে দিয়েছে, আমার বাবা হচ্ছে ভেলাগুলো বানিয়ে দিয়েছে কাঠি গেঁথে গেঁথে, আর আর শাকও বেছে দিয়েছে, আর তারপরে আমি হচ্ছে রান্না করছি। এই দেখো আমার শাপলা ফুলের বড়া কিন্তু ভাজা হচ্ছে এবং আমার দেখেই তো জিভে জল এসে যাচ্ছে। মানে আমার খুবই পছন্দের একটা জিনিস শাপলা ফুলের বড়া, তারপরে হচ্ছে বক ফুলের বড়া। বক ফুলটা তো পাওয়া যায় না, মানে অনেক দুষ্প্রাপ্য একটা জিনিস, অনেকদিন পর পর পাই। তো এই যে দেখো আমার ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা জানিও আজকের আমার এই রান্না বান্না ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মধ্যে বন্ধু বাই।